নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আগামীকাল 9 September 2025 মঙ্গলবারের দিন, কালকের দিনের রাশিফল। আপনি মেষ থেকে আপনি মীন রাশির মানুষ বা জাতক জাতিকা কী রেজাল্ট বা কী ফল পাবেন এই ভিডিওতে তার পূর্বাভাস আলোচনা করব। বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওতে বলি আপনাদের জন্য ভিডিও বানানো, তো সাথে থাকুন। আর ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ রইল, মনে হলে চাইলে ইচ্ছে হলে যোগাযোগ রাখবেন। তাহলে চলুন কালকের দিনে রাশিফলটা শুরু করি। কালকে মঙ্গলবার, হনুমানজির বার, তো আমরা প্রত্যেকে হনুমানজির পুজো পাঠ, স্মরণ মনন বা চিন্তন করব কালকের দিনে। কালকে মীন রাশি, কালকে উত্তর ভাদ্রপদ নক্ষত্র, কৃষ্ণপক্ষ দ্বিতীয়া তিথি এবং গণ্ডযোগ চলবে কালকের দিনে। তো আগামীকালকে গণ্ডযোগের প্রভাব যেহেতু থাকছে, তো একটু দেখে চলতে হবে। যে যে নক্ষত্রগুলো কম বেশি ভালো ফল হচ্ছে, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ কম বেশি পজিটিভ রেজাল্ট বা ভালো রেজাল্ট পাবেন আগামীকালকের দিনে। কালকের দিনে কোনো যাত্রা যদি করতে হয় 9টা 47 থেকে 10টা প্রায় 19, এই টাইমটাকে একটু দেখে আমরা ব্যবহার করব। সাইনিং, কন্ট্রাক্ট, ইনভেস্টমেন্টের মতো ব্যাপার কালকের দিনে দুপুর 1টা 7 থেকে 1টা 36 টাইমটাকে আমরা দেখে ব্যবহার করব কালকের দিনে। তো এটা ব্যাপার। অবশ্যই মঙ্গলবারের দিনে আমরা হনুমানজির পুজো পাঠ করি, ডাকি বা স্মরণ মনন বা চিন্তনগুলো করি। কালকের দিনে যে যে বিজনেসগুলো, যে যে ফিল্ডগুলো আপনাদেরকে কম বেশি পজিটিভ রেজাল্ট দিচ্ছে সেটা একটু বলে নিই, তারপর মেন আলোচনার জায়গায় ঢুকবো। কালকের দিনে মেডিকেল, মেডিসিন, ল ভালো হচ্ছে, কনস্ট্রাকশন বিজনেস কম বেশি ভালো হবে, গাড়ির বিজনেস কম বেশি ভালো হচ্ছে, গার্মেন্টস, সামগ্রী, সেলাই কাজগুলো চাপের, ট্যুর বা ট্রাভেল কিছুটা ভালো রেজাল্ট অবশ্যই দেবে, glamour product, makeup parlour, beautician, salon চাপে রয়েছেন কালকের দিনে। সেলস, মার্কেটিং, কথা বলা, লটারি রিলেটেড বিজনেস ভালো হচ্ছে, কুটির শিল্পজাত দ্রব্য ভালো ফল দিতে পারে, পুরোহিত মশাইরা মোটামুটি ফল পাচ্ছেন, জল বা লিকুইড প্রোডাক্ট কিছুটা ভালো অবশ্যই দেবে আগামীকালকের দিনে। বন্ধুরা, কালকের দিনে গাছপালা, নার্সারি বিজনেস অ্যাভারেজ চলছে, পশু পাখি নিয়ে কাজকর্ম ভালো হচ্ছে, পশু পাখি বা ইত্যাদি নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন তারা কম বেশি ভালো রেজাল্ট পাচ্ছেন বা পেতে পারবেন। এই মোটামুটি দিকগুলো হচ্ছে, ডাক্তারবাবুরা ভালো রেজাল্টই পাবেন। শিল্পী মানুষগুলো একটু চাপে রয়েছেন, খুব খুব হাইফাই, খুব পজিটিভ রেজাল্ট দিচ্ছে না। প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশি কালকের দিনে আমি টাইপ রেড ব্যবহার করতে বলছি, আগামীকালকের দিনে 5 ব্যবহার করতে বলছি কালকের দিনের জন্য, নাম্বার 5 ইউজ করতে পারেন। কালকের দিনে অবশ্যই হনুমানজিকে আমরা ডাকতে পারি। 9টা 14 থেকে 12টা 37 বেস্ট টাইম কালকের দিনের জন্য। 1টা 9 থেকে দুপুরবেলা 1টা 9 মিনিট থেকে দুপুর 2টো 38 মিনিট দেখে ব্যবহার করবেন। বন্ধুরা, কালকের দিনে মেষ আশা করছি শরীরগত দিক কম বেশি ভালো রেজাল্ট দিতে পারে। শরীর বা স্বাস্থ্য কিছুটা ভালো রেজাল্ট অবশ্যই দেবে, কিন্তু কালকের দিনে মা বাবার হেলথ আমাদেরকে একটু দেখে চলতে হচ্ছে। সন্তানের হেলথ ঠিক আছে, পার্টনারের হেলথ ঠিক আছে, ফাইন্যান্সিয়াল দিক ওয়েল এবং কম বেশি পজিটিভ রেজাল্ট পাবো। তবে ট্যুর অ্যান্ড ট্রাভেল একটু দেখে করা উচিত, একটু দেখে বা বুঝে করলে ভালো হবে। কালকের দিনে ট্যুর বা ট্রাভেলগুলো একটু চাপ রয়েছে বা একটু প্রবলেম রয়েছে। বন্ধুরা, চাকরি ক্ষেত্র স্টেবল রেজাল্ট দিতে পারে, দায়িত্ব পালন করতে পারবেন এবং ওপর লেভেল, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, হায়ার লেভেল, হায়ার অথরিটিস, এনাদের সাথে কাজকর্মগুলো কিন্তু ভীষণ ভালো যাচ্ছে আগামীকালকের দিন। আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা, তো কোনো না কোনোভাবে ঊর্ধ্বতন জায়গা উঁচুতলা পজিটিভ হচ্ছে এবং ভালো কাজ, ভালো দায়িত্ব সামলানো যায়। কিছু খুচরো লোকজন, ছোট ছোট ঝামেলা আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে। ব্যবসা কিছুটা কমের দিকে, হাউস ওয়াইফরা ভালো রেজাল্ট পাচ্ছেন এবং সকলকে নিয়ে চলতে পারছেন, এটা সবচেয়ে বড় ব্যাপার। তো চলা বা চালানো কালকের দিনে ওভারঅল বেটার। লিগাল ইস্যুস কম বেশি ভালো হচ্ছে, পজিটিভ দিন, দৈবের সাপোর্ট পাবো। গণ্ডযোগ সিদ্ধান্ত একটু দেখে নেবেন এবং যে সিদ্ধান্ত নেবেন সেটা একটু ভেবে আর সেখানে স্ট্রিক্ট থাকবেন, বেটার হবে। হাজব্যান্ড ওয়াইফ অ্যাভারেজ ফল পাবেন, লাভ লাইফ ভালো হবে, ফ্যামিলি লাইফ ম্যানেজেবল এবং পারিবারিক বিবাদের খুব বেশি চান্সেস নেই, হলেও খুচরো দেখে নেওয়া যায়। সন্তান সুখ ভালো, but education not so good, এটা মাথায় রাখুন। সামগ্রিকভাবে দিনটা ভালো, বিদ্যায় বাধা আমাদেরকে নজর রাখতে হচ্ছে। অশ্বিনী, ঝুঁকি ঝুঁকি না নিয়ে কাজগুলো করুন, ধীরে সুস্থে করুন। ভরণী নক্ষত্র, কালকের দিনে তাড়াহুড়ো দরকার নেই, ধীর স্থির থাকা, স্টেবল থাকা। কৃত্তিকা নক্ষত্র, অর্থের চাপ রয়েছে। বৃষরাশি, বৃষরাশি বন্ধুরা, কালকের দিন আপনি হালকা হলুদ, ছাই, 2 হনুমানজি, 9টা 17 থেকে 12টা 25 বেস্ট সময়, 1টা 3 থেকে দুপুর 2টো 38 দেখে ব্যবহার করবেন। বন্ধুরা, শরীরগুলো ভালো থাকবে, পরিবারের শরীরও ভালো থাকবে, বাবা মা বা এজেড। তবে কালকের দিনে এক্সপেক্টেড ফাইন্যান্সিয়াল গ্রোথ ভালো, ট্রাভেল বা ট্যুর দেখে করবেন। কালকের দিনের জন্য ট্যুর বা ট্রাভেল একটু দেখে বা বুঝে করা উচিত। বন্ধুরা, বাধা বিপত্তি কিন্তু থাকছে, খুব স্মুথ কিছু নয়। যে কোনো কাজ, আমি অফিসে, আপনি হাউস ওয়াইফ, বোথ সাইডে কম বেশি প্রবলেম, ঝুট ঝামেলা, অস্বস্তি বা অশান্তিকর পরিবেশ বা পরিস্থিতি, এটা কিন্তু আপনাদেরকে ফেস করতে হবে। এবং কলিগ বা সহকর্মী, দৈব কোনোটাই খুব ভালো সাপোর্ট করছে না। অনেক বেশি দেখে শুনে দায়িত্ব বুঝে নেওয়াটা দরকার।
সামলে চলাটা দরকার, রিস্ক নেওয়া যাচ্ছে না। বাণিজ্য কিছুটা হতে পারে, বাট ম্যানেজ করে চলাটা প্রয়োজন, সামলে চলাটা প্রয়োজন। লিগাল ভালো রেজাল্ট দেবে, পুলিশ কোর্ট কাছারি আইন ভালো রেজাল্ট দিচ্ছে। দাম্পত্য জীবন ঠিকঠাক বলতে পারি, প্রেমে একটু জটিলতা থাকছে। ফ্যামিলি লাইফ ভালো, বাবা মা ভাই বোনদের সাথে অ্যাম্বিয়েন্স বা পরিবেশটা ঠিক আছে। বিদ্যা খুব ভালো, বাচ্চাগুলো একটু ভোগাচ্ছে, অ্যাক্টিভিটিসগুলো একটু ভোগাচ্ছে, দৈব সাপোর্ট কম করবে, তো ডেস্টিনির ভরসায় না এগোনোটা ভালো হবে। কৃত্তিকা বৃষ রাশির মানুষজন হলে এই একটা নক্ষত্রের ক্ষেত্রে কালকের দিনে প্রচণ্ড মাথা গরম, অ্যাংজাইটি, রাগ জেদ বাড়া। রোহিণী, আগামীকালকে ওয়েট করুন, সুযোগ সন্ধানী হন। মৃগশিরা নক্ষত্র, বন্ধুরা কালকের দিনে নিজে খেটে উন্নতি, নিজে খাটতে হবে এবং এটা ঘটনা। মিথুন রাশি, কালকের দিনে মিথুন রাশির ক্ষেত্রে 5 ব্যবহার করব, হলুদে থাকবো, হনুমানজিকে ডাকবো, বেটার। 9:28 থেকে 12:35 সময়, 1:04 দুপুর 2:37 দেখে ব্যবহার করছেন। প্রত্যেকটা মেম্বার বা মানুষের শরীর আমার মনে হয় ভালোর দিকে যাচ্ছে প্রত্যেকটা, কিন্তু প্রত্যেক ক্ষেত্রে এক্সট্রা হেডেক আপনার থাকছে। 2 টাকার কাজের জন্য 5 টাকার পরিশ্রম, এটা হচ্ছে কালকে মিথুন রাশি। ট্যুর হবে না, ফাইন্যান্সিয়াল গ্রোথ বা ডেভেলপমেন্ট কালকের দিনে কম বেশি ভালো বলতে পারি। কিন্তু বন্ধুরা চাকরি বা চাকরি করা, চাকরি ক্ষেত্রে এগোনো, এটা ভালো রকমভাবে ঝুট ঝামেলা, অস্বস্তি বা অশান্তি আপনাকে কিন্তু ফেস করতে হচ্ছে আপনি যখন মিথুনের মানুষ। তো স্ট্রেস প্রচুর, হেডেক প্রচুর, 3-4 জনের চাপটা আপনার ঘাড়ে এবং ব্রেক পেতে হবে। কর্মক্ষেত্রে দেখে রিস্ক নেওয়া যাবে না। ব্যবসা কিছুটা হচ্ছে, বাট রিস্ক বা রিস্ক টেকিং ব্যাপারটাকে অ্যাভয়েড না করলে অসুবিধা রয়েছে, ইনক্লুডিং আপনি হাউস ওয়াইফ, কালকে কিন্তু এই প্রেশারটা থাকবে। আইন নিয়ে প্রবলেম নেই, দাম্পত্য জীবন নিয়েও প্রবলেম নেই, কিন্তু একটা কথা ফ্যাক্ট, এটা কর্তব্য করতে পারলে আপনি সবাইকার কাছে ভালো। আর পরিবার নিয়ে বলছি না, প্রেমে সাফল্য আশা করতে পারি, বিদ্যাস্থান ঠিকঠাক, সন্তান সুখ ঠিকঠাক, কিন্তু কোনো ডিল, কোনো আলোচনা, কোনো কথাবার্তা, কোনো কনভারসেশন এগুলো একটু দেখে করবেন। দৈবের সাপোর্ট কম, হেডেক কিন্তু হবে, মাথাটা গরমও হবে এবং বন্ধুরা সাপোর্ট করছে না। মিথুন মৃগশিরা নক্ষত্র, বন্ধুরা লোকের কথার জালে আপনি জড়িয়ে যেতে পারেন। আদ্রা নক্ষত্র, কালকের দিনে বড় রিস্ক না নেওয়াটা ভালো, বড় দায়িত্ব সামলে নেওয়াটা ভালো। পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকা হলে একটা ডিপ্রেশন থাকছে, ফ্রাস্ট্রেশন থাকছে, লক্ষ্য রাখবেন। কর্কট খুব ভালো দিন কালকের দিনে। টাইপ রেড নাম্বার 9 হনুমানজি, 9:07 12:40 ভালো সময়, 1:03 2:18 দেখে ব্যবহার করবেন।
তবে বাড়ির মহিলা, মা, বাচ্চা হেলথ খেয়াল রাখবেন এবং আপনি যখন একজন মহিলা তখন আপনারও হেলথ আপনাকে লক্ষ্য রাখতে হচ্ছে। আপনি কর্কটের মানুষ হলে অর্থনৈতিক চাপ কমবে, পাওনা টাকা আদায়, কোনো ইনভেস্টমেন্ট পারপাসে কিছু ব্যবহার করা যায়, ট্রাভেল একটু দেখে করবেন, ক্যালকুলেটেড রিস্ক নেওয়া যেতে পারে, বড় কাজ বড় দায়িত্ব সামলে দেওয়া যেতে পারে, যে কোনো অফিসিয়াল প্রবলেম, অফিসের কোনো ঝুট ঝামেলা, অশান্তি মিটিয়ে নেওয়া যায়। আপনি যখন কর্কটের মানুষ, পজিটিভ ভাইবস বা পজিটিভিটি এক্সপেক্ট করব, ফ্রন্টে দাঁড়িয়ে কাজ করব এবং বড় সিদ্ধান্ত নিতে পারি। বিজনেস বেটার হচ্ছে অনেকের তুলনায় আমার বিজনেস কালকের দিনে আমি কর্কটের মানুষ হলে আমি পজিটিভলি করছি, ইনক্লুডিং লিগাল ঠিকঠাক, আপনি হাউস ওয়াইফ কন্ট্রোলে থাকছে সবটা এবং অ্যাকচুয়ালি এটা বলতে পারি পরিস্থিতিগুলোকে নিয়ন্ত্রণ করুন, কন্ট্রোল করার ব্যবস্থা করুন আগামীকালকের দিনে। দাম্পত্য জীবনে একটু রয়েছে, প্রেমিক প্রেমিকারা কালকের দিনে কম বেশি ভালো রেজাল্ট পাচ্ছেন, বাট হাজব্যান্ড ওয়াইফ অ্যাডজাস্টমেন্ট, বোঝাপড়া অভাব তৈরি হতে পারে। পরিবার পরিজন আত্মীয় স্বজন ম্যানেজেবল এবং তাদেরকেও ভালো রাখতে আপনি পারবেন। এডুকেশন যথেষ্ট ভালো, তবে আরেকটু পড়াশোনায় মনোযোগ করতে হবে, আরও পড়াশোনার দিকটা লক্ষ্য রাখতে হবে। সন্তান ঠিকঠাক, দৈবের সাপোর্ট পাচ্ছি। আমি কর্কট হলে পজিটিভ দিন কাটাতে চলেছি, জাস্ট এটা। পুনর্বসু কর্কট রাশি আগামীকালকের দিনে বন্ধুরা করিয়ে নিতে জানতে হবে। পুষ্যা নক্ষত্র, আরও নিজেকে মোটিভেটেড রাখুন এবং বড় কাজের জন্য তৈরি হন। অশ্লেষা নক্ষত্র, লোকের ঝুট ঝামেলাগুলোকে তাকাবেন না, যে যেখানে আছে যা প্রবলেমে আছে থাক, তাকাবেন না। সিংহ রাশি অ্যাভারেজ দিন, আমি গ্রহণের ভিডিওতে বলেছিলাম দুদিন পরের দুদিন আগের দুদিন, তো সিংহ রাশি কালকের দিন অ্যাভারেজ দিন। টাইপ হলুদ 7, সাইলেন্ট ওয়ার্কার হওয়া প্রয়োজন। 9:24 থেকে 12:36 কাজের সময়, 1:05 2:38 দেখে ব্যবহার করছেন। শরীর ভালো, কিন্তু টাকা ব্যয় বাড়বে। আমি এবং আমার ফ্যামিলি, আমার গুরু, বাবা মা, এজেড সিনিয়র, হেলথ ঠিক আছে, কিন্তু খরচা বস অনেকটা হতে পারে, অনেকটা খরচা হতে পারে। ট্যুর অ্যান্ড ট্রাভেল হতে পারে। আপনি সিংহর মানুষ হলে ট্যুর বা ট্রাভেলগুলো পজিটিভ যাচ্ছে, ভালোর দিকে যাচ্ছে, কিছুটা হচ্ছে, কিন্তু চুপচাপ কাজগুলোকে এগোতে হবে। ঝামেলা অশান্তি তৈরি করার লোকের অভাব নেই, কলকাঠি নাড়ার পেছন থেকে লোকের অভাব নেই, এবং দায়িত্ব পালন করুন, কিন্তু খুব বেশি জনকে জানানো, ঢাকঢোল পেটানোর দরকার নেই। আপনি সিংহর মানুষ হলে, আপনি হাউস ওয়াইফ হলে নিজের কাজটুকু করুন, বেরিয়ে চলে আসুন, অনেক কিছু দেখতে পাবেন, চুপচাপ কাজ করে যাবেন। এটা হচ্ছে কথা।
ব্যবসা ভালো চলছে, চাকরি ক্ষেত্র গড়পড়তা রেজাল্ট হচ্ছে, বড় দায়িত্ব একার ঘাড়ে নেবেন না এবং যে যা খুশি করতে দিন, আপনি কোনো ব্যাপারে খুব বেশি ইনভলভমেন্ট না রাখুন। আমার মনে হয় সেটা আপনাকে বা আপনাদেরকে কম বেশি ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট দেবে আপনি যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা। সো এটাই হচ্ছে নীতি বা এটাই হবে ইম্প্যাক্ট সিংহর ক্ষেত্রে। দাম্পত্য ভালো হচ্ছে, হাউস ওয়াইফ হলে দেখে চলবেন, লিগাল ঠিক আছে, অসুবিধা নেই, প্রেম ঠিকঠাক, ভাই বোনদের সাথে বনিবনার একটু অভাব থাকছে। মানে কি বলুন তো, খুব বড় কিছু আমি প্ল্যান করলেও চারপাশের পরিবেশ বা পরিস্থিতিগুলো হয়তো সাপোর্ট করছে না, এটা বলতে পারি। সন্তান ভালো, এডুকেশন একটু বাধার হচ্ছে, তো বড় রিস্ক নেওয়া যাচ্ছে না, দেখে শুনে চলতে হচ্ছে, ধীরে সুস্থে এগোতে হচ্ছে, যতটা হচ্ছে হবে, দৈবের সাপোর্ট কম। মঘা এক সব দিকে একটা সেফ ডিস্টেন্স মেনটেন করুন। পূর্ব ফাল্গুনী নক্ষত্র, দাম্পত্য সামলান এবং এই ইমোশন, রোম্যান্স এই ব্যাপারগুলো সামলান। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা কোনো পারিবারিক বিবাদে যাবেন না। নেক্সট রাশি কন্যা। কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কালকের দিনে আমি বলবো কিছু জিনিস অত্যন্ত ভালো। দেখুন, কন্যা হালকা সবুজ, হলুদ দুটোই চলতে পারে, 6 চলছে, হনুমানজিকে আমি ডাকবো বা ডাকতে পারি আমি যখন কন্যার মানুষ। 9:16 এখান থেকে 12:34 কাজের সময়, 1:13 থেকে দুপুর 2:40 দেখে ব্যবহার করবেন। কন্যার জাতক বা জাতিকাদের শরীর বা স্বাস্থ্য, আমি আমার ফ্যামিলি, আমার এজেড, শরীর বা স্বাস্থ্য ভালোর দিকেই যাচ্ছে, নো প্রবলেম, নো ইস্যু কালকের দিনে। কিন্তু বন্ধুরা একটু টাকা ব্যয় বাড়বে, ফাইন্যান্সিয়াল গ্রোথ একটু কম এবং একটা অর্থের চাপ একটু আসতে পারে, ট্যুর অ্যান্ড ট্রাভেল হতে পারে, অসুবিধা নেই। কন্যা রাশির জাতক বা জাতিকারা দু তিনটে জায়গা কথা বলা, একটা প্রজেক্ট নেওয়া, দায়িত্ব নেওয়া, এই জায়গা বা এই দিকটা কিন্তু যথেষ্ট ভালো এবং এটাকে আমি বলবো অ্যাপ্লাই করুন। আপনি যখন কন্যার মানুষ, যে কোনো ব্যাপারে এই দিকগুলো বা এই জায়গাগুলোকে ক্যাপচার করুন, ধরুন, আমার মনে হয় আপনি বেটার রেজাল্ট পাচ্ছেন আপনি যখন কন্যার মানুষ। দায়িত্ব, যাদের নর্মাল কাজকর্ম নর্মালি চলছে, বিশাল অ্যাচিভ হবে না, কিন্তু কালকে কথা এগোনো, কিছু ঝামেলা মেটানো, ঝুট ঝামেলা মেটানো, ট্রেস খতম করা, টাইম মেনটেন করা বেটার। ইভেন বিজনেস ক্ষেত্রে ধরুন অনেকের হয় না যে আজকে কথা বলে গেল পার্টি 5 দিন পর মাল নেবে, এই দিকগুলো যথেষ্ট ভালো। বিজনেস ফ্লোটা মোটামুটি চলছে, দাম্পত্য ভালো হচ্ছে, হাউস ওয়াইফ হলে ঠিকঠাক রেজাল্টই পাচ্ছেন, আমি এক্সপেক্ট করতে পারি। লিগালটা একটু দেখে চলবেন, প্রেমে ভালো ফল হবে, প্রেম নিয়ে চাপ হবে না, সন্তান সুখ ঠিকঠাক ঠিকঠাক বলবো। এডুকেশান গড়পড়তা হচ্ছে, মোটামুটি চলছে, খাটার আরও জায়গা আছে, পরিশ্রম কম, দৈবের সাপোর্ট কিছুটা পাবো। তো আমি কথা এগোতে পারি, কথাবার্তা বলতে পারি, বন্ধুদের সাথে আলোচনা করতে পারি, ডিসকাস করতে পারি, কিছু প্রবলেম নিয়ে কাজ করতে পারি, ব্যাস এইটুকু, এটাই জায়গা। লোকের কথা বেশি ধরবেন না, আপনি পজিটিভ কথা বলবেন, এটা দেখুন। তো কন্যা চলছে ভালো। উত্তর ফাল্গুনী নক্ষত্রের কি হবে বলুন তো, একটু ঘুর হবে সব ক্ষেত্রে, একটু ঘুর হয়ে যাচ্ছে, মানে ঘুরে ঘুরে যেটা বলে না, সে ঘুর পথে আসা দেরি হলো। হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকারা কালকের দিনে ওয়েট করুন, সুযোগ সন্ধানী হন, ভালো রেজাল্ট হচ্ছে। চিত্রা, সিনিয়রদের থেকে সাবধান থাকুন, এটুকু বলবো। তুলা, আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা, তুলা রাশি আগামীকালকের দিনে ছাই, হালকা হলুদ এবং টাইপগুলো চলতে পারে। কালকের দিনে প্রত্যেকটা স্টেপ মেপে ফেলা দরকার। কালকের দিনে 2 যাবে, হনুমানজিকে ডাকবো, 9:13 থেকে 12:27 চলতে পারে। খেয়াল রাখবো 1টা 2 থেকে দুপুর 2:38 40 খেয়াল রাখবো। তুলার শরীর ভালো হতে পারে, বাবা মা ফ্যামিলির শরীরও ভালো হচ্ছে, পরিবার পরিজনদের শরীরও ভালো হচ্ছে। ইনভেস্টমেন্ট হবে না, ক্যাশ ধরে রাখতে পারেন, খরচা একটু দেখে করবেন, ট্যুর অ্যান্ড ট্রাভেল দেখে করবেন। কিন্তু সবচেয়ে বড় পার্ট যেটা, চাকরি ক্ষেত্র এবং দায়িত্ব পালন করা, পদে পদে শত্রুতার শিকার হতে চলেছেন এবং আপনি জানেন না, লোকে আপনার নামে চাপিয়ে দিল যে ও করেছে। এই জায়গাটা তুলা রাশির জাতক বা জাতিকাদের চাপটা এখানে। কেউ কোনো দিক থেকে কারুর থেকে খুব ভালো ব্যবহার, খুব স্মুথ বিহেভিয়ার পাওয়া কিন্তু কালকের দিনে শক্ত আছে আপনি তুলার মানুষ হলে। এবং কর্মক্ষেত্রে দেখে না পা ফেললে আপনি সমস্যার মধ্যে জড়াতে পারেন। ব্যবসা কিছুটা ভালো হচ্ছে, কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট, ব্র্যান্ডেড প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, না হলে অসুবিধা বা চাপ রয়েছে তুলা। তো তুলা দেখে চলুন, অনেক কিছু দেখতে হতে পারে, ঠান্ডা মাথায় পরিস্থিতিগুলোকে দেখবেন, কারণ অশান্তি, অস্বস্তি এবং অস্বস্তি তৈরি করার লোকজনের অভাব নেই আগামীকালকে আপনি যখন তুলার মানুষ। তো বন্ধুরা, এইটা আমাকে একটু দেখে নিতে হচ্ছে। দাম্পত্য ভালো, পার্টনার বা ওয়াইফ বা হাজব্যান্ড আপনি সাপোর্ট পাবেন, লাভও ভালো, জ্ঞাতি শত্রুতা থাকছে। তো বাবা মা চলতে পারে, ওই লিমিটেড লোকজনদের সাথে মেশা, খুব ক্লোজ সার্কেল তাদের সাথে চলা, বিদ্যায় সাফল্য আছে, বন্ধুত্ব সাবধানে, সন্তানকে আরও সময় দিন, দৈবের সাপোর্ট কম, দেখে চলুন কালকের দিন। চিত্রা নক্ষত্র, কোনো রকম রিস্ক নেবো না। সাথী নক্ষত্র, বুঝে কথা বলবেন, কারোর ব্যাপারে কথা বলবেন না। বিশাখা, ট্রানজাকশান সাবধানে করবেন, দরকার আছে। বৃশ্চিক, এক্সিলেন্ট দিন, প্রবলেম সলভ হয়ে যাবে, ট্রেস খতম হয়ে যাবে, এটার উপর কাজ করবেন। লালে থাকবেন, নয়ে থাকবেন, একে থাকবেন, হনুমানজিকে ডাকবেন। 9:10 থেকে 12:55 কাজের সময়, 1টা 3 2:27 দেখে ব্যবহার করবেন মাঝের সময়টা। হেলথ ইমপ্রুভ করছে, আমি, আমার বাবা মা, আমার সন্তান, আমার পার্টনার, শরীর ভালো। এবং দেখুন বন্ধুরা, আমি এটা বলতে পারি, যিনি বৃশ্চিকের মানুষ, যার যেখানে যেদিকে যেরকমভাবে প্রবলেম বা সমস্যাগুলো রয়েছে সেই সেই জায়গা বা সেই সেই দিক থেকে আপনি পজিটিভ রেজাল্ট পাবেন। তো সমস্যা নিয়ে কাজ করবেন, ফাইন্যান্সিয়াল দিক স্টেবল, ট্রাভেল একটু দেখে করবেন, কর্মক্ষেত্রে ভ্যালু অ্যাড হচ্ছে, দায়িত্ব পাচ্ছেন, বড় দায়িত্ব সামলাতেও পাচ্ছেন, প্রুভ করার জায়গা রয়েছে, এটা সবচেয়ে বড় ব্যাপার। প্রুভ, আমি ভালো, আমি ভালো নয়, যা হোক আমি প্রুভ করতে পারবো এবং ভ্যালু ক্রিয়েট করবেন। ইভেন বিজনেস পার্ট ভালো হচ্ছে। হ্যাঁ দেখুন, যার যেরকম কাজ তার সেরকম সমস্যা, তার সেরকম টেনশান, অশান্তি, অস্বস্তি সব মানছি, রেজাল্ট বেটার কালকের দিনে। ইভেন দাম্পত্যের প্রবলেম মিটবে, ছোটো যাদের নর্মাল ব্যাপার ছোটো ছোটো অশান্তি চলছে, প্রেম ভালো, বন্ধুদেরকে কন্ট্রোল করবেন, এটা ঘটনা। লিগাল ভালো হচ্ছে, বাবা মার প্রতি কর্তব্য ভালো, পারিবারিক একটা শত্রুতা থাকবে, এডুকেশান ঠিকঠাক, সন্তানের দিকটা একটু খেয়াল রাখার দরকার আছে, তবে বিদ্যাস্থান ভালো হচ্ছে। তো বন্ধুরা, দৈবের সাপোর্ট রয়েছে এবং আমি পজিটিভলি এগোচ্ছি। ভালো দিন হিট করতে হবে ভালোভাবে বৃশ্চিক বিশাখা নক্ষত্রের মানুষ বা জাতক জাতিকাদের ক্ষেত্রে। বন্ধুরা, আমি কালকের দিনের জন্য বলবো, যতটা পারবেন পরিশ্রম করে এগিয়ে রাখবেন। অনুরাধা, কালকের দিনে আমি আপনাকে সাজেস্ট করব পাঁচজনকে জড়াবেন না নিজের সাথে। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা বড্ড বেশি ডুয়েল থট, নেগেটিভ থট কাজ করতে পারে, এটা সামলান। দেখুন তো বৃশ্চিক গেল, ধনু এলো, ভালো কাজের দিন হতে চলেছে। একটা দিন ভালো কাজের দিন। তিন ব্যবহার করছেন, চকলেট লাল দুটোই চলতে পারে। হনুমানজিকে ডাকবো 9:14 থেকে 12টা প্রায় 44 কাজের সময়, 1টা 7, 2:36 দেখে ব্যবহার করছি। পরিবারের হেলথগুলো একটু ভোগাচ্ছে, বিশেষত সিনিয়রদের হেলথ। বাদ বাকি জায়গা ঠিক আছে, ফাইন্যান্সিয়াল দিকে একটু হলেও বেটার, একটু হলেও বেটার। ট্যুর অ্যান্ড ট্রাভেল দেখে কালকে আমি কম বেশি প্রত্যেককেই বলছি ট্রাভেল একটু দেখে। সিংহকে বলেছিলাম ট্রাভেল ভালো হবে, তো যাই হোক একটু দেখে অনেকটা স্টেবল কালকের দিন। বড় দায়িত্ব, বড় কাজ, একদম যেটা খুব টাফ, যেটা হ্যান্ডেল করা শক্ত, অনেকটা প্রেসারের কাজ, কিন্তু প্রফিট বেশি, বড় এই যে ব্যাপারগুলো, এবং মিশতেও হবে ওই ওপর লেভেলের লোকজনদের সাথে। বিজনেস, আপনি বলবো না আপনার দোকানে 50, 60, 100 জনের লাইন পড়বে, আমি বলছি 5 জন ভালো কাস্টমার, তো আমি চলবো ভালোভাবে, এটা ঘটনা।
এটা ঘটনা। তো আপনি যখন ধনুর মানুষ, কোয়ালিটিতে খেলুন, ইভেন হাউসওয়াইফ হলেও মেনটেন করবেন, কোয়ালিটি মেনটেন করাটা ভীষণ প্রয়োজন। দাম্পত্য জীবন একদম ঠিকঠাক, প্রেম আপস অ্যান্ড ডাউনস লেগে রয়েছে, লিগাল ইস্যুস ভালো, বিদ্যা সামলান, বিদ্যা বা এডুকেশান একটু সামলে নিন কালকের দিন। চাইল্ড বা সন্তান সুখ ঠিক আছে, গুরুজনদের শরীর সাবধান, দৈব সাপোর্ট করছে। তাহলে কালকে কাজ কিন্তু ভালো কাজ হচ্ছে। খুচরো ঝামেলা, টুকিটাকি ঝামেলা, টুকটাক প্রবলেম, এটাকে একটু ম্যানেজ করতে হবে আপনি যখন ধনুর মানুষ। তো ধনুরাশি মূলা নক্ষত্র হলে আগামীকালকের দিনে আরও কুইক হতে হবে। পূর্ব সারা নক্ষত্র, বন্ধুরা আপনি ঘেঁটে রয়েছেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকা হলে আপনার দায়িত্ব কারোর উপর ছাড়বেন না, এটা মাথায় রাখুন। নেক্সট রাশি হচ্ছে মকর রাশি। আগামীকালকে মকরের আপ টু the mark কিন্তু রেজাল্ট আসছে না। হালকা হলুদ চলবে, 8 চলছে, 7ও চলতে পারে। হনুমানজিকে ডাকবো। 9টা 16 মিনিট থেকে 12টা 25 কাজের সময়, 1টা 10, ওই 8:10 এখান থেকে দুপুর 2টো 47 50 দেখে ব্যবহার করবেন। শরীরগুলো ঠিক আছে, আমি আমার বাবা আমার মা বা এই যে ব্যাপারগুলো, শরীরগুলো কম বেশি ঠিক আছে, কিন্তু বন্ধুরা পয়সার একটা চাপ থেকে যাচ্ছে কালকের দিনে কোনো না কোনোভাবে। ট্যুর মোটামুটি খুব প্রয়োজন থাকলে যাওয়া যায়। এবার অফিসটাকে ট্যুরের মধ্যে রাখবো না, তাও লেট হতে পারে, মোটামুটি হচ্ছে এটা ব্যাপার। কিন্তু প্রবলেম এটা সব কিছুতে ডিলে হবে, আর কিছু লোক পদে পদে বাধা তৈরি করে দেবে। কাজ তোলা, গুছিয়ে কাজ করা এবং কাজগুলোকে সেই লেভেলের সেইভাবে নিয়ে যাওয়া কালকের দিনে মকরের ক্ষেত্রে একটু শক্ত হয়ে যাচ্ছে। আপনি যখন মকরের মানুষ বা জাতক জাতিকা, দেখবেন ঝুট ঝামেলা, ডিলে হওয়া এবং একটু অসুবিধা থাকছে। কিছু কলিগদের সাপোর্ট পেতে পারেন, কিন্তু 10 জন সাপোর্ট করলে 12 জন থাকবে যাতে আপনার কাজ না হয়। এইটা হচ্ছে ব্যাপার। তো দেখে চলুন, সপ্তাহ ভালো, দিনটা সামলে পার করুন। কালকের দিনে রিস্ক নেওয়ার দরকার নেই। কিছু কাজের কথা বলতে পারেন, কিছু নিজেকে প্রিপেয়ার করতে পারেন, বাস এইটুকুতে থাকাটা বেটার হবে। ব্যবসা কিন্তু ঠিকঠাক আছে। হাউস ওয়াইফ হলে ওই ডিলে হওয়া, লোকের হেডেক, লোকের ঝুট ঝামেলা, লোকের অস্বস্তি, অশান্তি, আপনার মাথার ওপর চাপলো, এই জায়গাটা চলছে কালকের দিন। আপনি যখন মকরের মানুষ, আইন নিয়ে প্রবলেম নেই, দাম্পত্য ভালো, ফ্যামিলির সাপোর্ট কম এবং ফ্যামিলি বাবা মা এজে তাদের সাথে সুসম্পর্কের একটা টিউনিংয়ের একটা অভাব রয়েছে। লাভ লাইফ ভালো হচ্ছে, একটু দেখে সব ক্ষেত্রে একটু বাধা পাচ্ছি। এডুকেশনও তাই, সন্তান ঠিক আছে, দৈবের সাপোর্ট কম, তো কালকের দিন সামলে যাওয়া উচিত, দেখে চলা উচিত, বুঝে চলা উচিত বা বুঝে ব্যাপারগুলোকে এগোনো উচিত। মকর উত্তরাষাঢ়া নক্ষত্র, কন্ট্যাক্টস কাজে লাগবে না, যা করতে হবে নিজেকে এবং সময় নিয়ে। শ্রবণা নক্ষত্র, টাকা পয়সা খুব সাবধান। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা, পেন্ডিং কোনো সমস্যা মাথার মধ্যে বিচ্ছিরি রকমের বোঝা হবে।
হেডেক হবে। কুম্ভ রাশি এক্সিলেন্ট দিন। রেড 3 হনুমানজি, 9টা 4 থেকে 12টা 56 কাজের সময়। কালকের দিন 1টা 8, দুপুর 2টো 27 30 দেখে ব্যবহার করবেন। ফাইন্যান্সিয়াল গ্রোথ আছে, বাবার হেলথটা একটু সাবধানে, কেনাকাটি যায়, ট্যুর অ্যান্ড ট্রাভেল আমরা একটু দেখে করব বা বুঝে করব। আমি যখন কুম্ভের মানুষ, ঝামেলা খতম হবে, টেনশান খতম হবে, কর্মক্ষেত্রে অপরচুনিটি তৈরি হচ্ছে, নেগেটিভিটি কাটছে, প্রবলেম নিয়ে কাজ করছেন, ডাউট ক্লিয়ার করতে পারেন, বস অপরমহল তাদের সঙ্গে একটা পজিটিভ বন্ডিং এবং একটা মানসিক ধরুন চাপে রয়েছেন, খুব নেগেটিভ থটস আসছে, ভীষণ ফ্রাস্ট্রেশন ফিল করছি, আপনি অনেকটা বেটার রেজাল্ট পাবেন। কালকের দিন সুন্দরভাবে স্থিরতার সাথে অনেকটা পজিটিভ রেজাল্ট কালকে হতে পারে আপনি যখন কুম্ভের মানুষ। তবে ব্যবসা একটু দেখে, হাউস ওয়াইফ হলে পজিটিভ রেজাল্ট পাচ্ছেন, তাহলে বুঝতেই তো পাচ্ছেন আমি আপনাদেরকে বলছি বা বলতে চাইছি, আপনি আরও বেশি অ্যাক্টিভ থাকুন, অ্যাক্টিভলি কাজ করুন, কাজগুলোকে হ্যান্ডেল করুন। আপনি কুম্ভের মানুষ বা জাতক জাতিকা হলে সুন্দর স্থিতি, স্থিতিশীলতা আসবে এবং কিছু ক্যালকুলেটেড রিস্ক নেওয়া যায়। লিগাল ভালো রেজাল্ট দিচ্ছে, দাম্পত্য ভালো রেজাল্ট দিচ্ছে, পারিবারিক সম্পর্কগুলো ঠিকঠাক, কিছু কিছু উল্টোপাল্টা লোকজন, আলতু ফালতু লোকজন কাট করুন তাদেরকে, বন্ধুত্ব ম্যানেজেবল, সন্তান সুখ ভালো, এডুকেশন একটু দেখে কপাল সাথ দেবে। আমি যখন কুম্ভের মানুষ বা জাতক জাতিকা, তো কুম্ভ অবশ্যই কালকের দিনটাকে কাজে লাগান। কিছু প্রবলেম হতে পারে, কিছু প্রেসার হতে পারে, কিছু টেনশান হতে পারে, কিন্তু যত কাজ এগোবো আমি ফিল গুড ব্যাপারটাকে পাচ্ছি। ধনিষ্ঠা কুম্ভ রাশি, নিজেকে আরও বেশি অ্যাক্টিভ রাখবেন, নিজে নিজের হাতে কাজ করবেন। শতভিষা নক্ষত্র, মাথা ঠান্ডা রাখুন, তাহলেই অনেক কিছু পজিটিভ রেজাল্ট হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা ডাউট ক্লিয়ার করবেন, ক্লিয়ারলি কথা বলবেন, আমার মনে হয় সেটা বেটার হবে। আপনি মীন রাশির মানুষ হলে এই রাশিটারও কালকের দিন কিন্তু এক্সিলেন্ট রেজাল্ট দিতে পারে, ভালো রেজাল্ট দিতে পারে। মীন রাশি লাল, মীন রাশি নয়, মীন রাশি কালকের দিনে লাল টাইপগুলো আর কি, সাদাও চলতে পারে। 9টা 17 থেকে 12টা 56 কাজের সময়, 1টা 3, 2টো 35 দেখে ব্যবহার করছেন। শরীরগত দিকগুলো ভালো হয়ে যাচ্ছে। আমি হনুমানজিকে ডাকবেন, আমি আমার পিতা মাতা বা সব মিলিয়ে শরীর বা স্বাস্থ্যগুলো কম বেশি ভালো রেজাল্ট দিচ্ছে, অসুবিধা নেই। ফাইন্যান্স ভালো হচ্ছে। সবচেয়ে বড় কথা, টাকার যদি জট কেটে থাকে, পাই পাচ্ছি দিচ্ছে না, এই ব্যাপারগুলো, এটা খুব ভালো রেজাল্ট দেবে আপনি মিনের মানুষ হলে। তবে ট্রাভেল কিন্তু দেখে, দেখে দেখুন বন্ধুরা, সাকসেস আসবে, একটু ডিলে হতে পারে, কালকে কার্যসিদ্ধি হচ্ছে, কার্যসিদ্ধি হচ্ছে এবং আপনি সকলকে নিয়ে চলতে পারেন। জানি খুব শক্ত, সকলকে নিয়ে হয়তো চলা যায় না, সম্ভব নয়, কিন্তু আমি চলার ট্রাই করতে পারি এবং চলার জায়গাটা কিন্তু থেকে যাচ্ছে। আপনি যখন মিনের মানুষ, ইভেন বিজনেস ভালো চলছে, সেলস বা মার্কেটিং ভালো হচ্ছে কালকের দিনে। আপনি মিনের জাতক বা জাতিকা হলে অনেকটা কাজে গিয়ে যাবে এবং যেটা ভয় দুশ্চিন্তা হবে হবে না মনে হচ্ছে, এগুলো জটগুলো খুলবে। আপনি হাউস ওয়াইফ হলেও তাহলে কালকের দিন দৈবের সাপোর্ট পাচ্ছি, অ্যাক্টিভলি কাজ করবেন, যে কোনো দায়িত্ব সামলাতে পারেন, চলতে পারে, অসুবিধা নেই। তবে লিগাল ব্যাপারটি একটু দেখে, আইন, পুলিশ, কোর্ট কাছারি এগুলো একটু কালকের দিনে দেখে চলবেন। দাম্পত্য ঠিক আছে, পারিবারিক অস্বস্তি অশান্তি মেটানো যায়, ভুল ধারণা, ভ্রান্তি, কেউ ধরুন আমার ভাইয়ের সাথে আমার সম্পর্ক খারাপ, আপনি মিটিয়ে দিতে পারবেন। লাভ লাইফ মোটামুটি, সন্তান ভালো, বিদ্যা ভালো নয়, দৈব সাপোর্ট করছে। পড়াশোনা আরও খেয়াল রাখতে হবে, পড়াশোনার জায়গা বা দিক কিন্তু খুব একটা ঠিকঠাক নেই, এইটাই। তবে মেন কাজ হচ্ছে কথা বলছেন, এগোচ্ছেন, অ্যাক্টিভলি এগোচ্ছেন, প্রবলেম সলভ করছেন এবং অনেকটা কম বেশি ভালো রেজাল্ট হচ্ছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বন্ধুরা, ডিপ্রেশন বা ফ্রাস্ট্রেশন মানে থটস থেকে সাবধান। উত্তর ভাদ্রপদ নক্ষত্র, অপেক্ষা করুন, সুযোগ সন্ধানী হন। রেবতী নক্ষত্র, বেশি দায়িত্ব নিয়ে ফেলে বেশি ভালো হতে গিয়ে আপনি ঘেঁটে ফেলতে পারেন, এটাই প্রবলেম। তো এটাই কালকে রাশিফল। আশা করব বন্ধুরা ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট করবে। এটুকুই থাক তাহলে বন্ধুরা, ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে এবং অবশ্যই অবশ্যই শান্তিতে থাকতে হবে। নমস্কার।